সে যার জন্য আমাকে ছেড়ে দিয়েছিল, আর সেই মানুষটাও তাকে একা করে চলে গেছে। একটা ভাই আমাকে বলতেছিল, আমাদের রিলেশনটা ছিল দুই বছরের। এই দুই বছরে আমাদের মাঝে অনেকবার ঝামেলা হয়, তারপর আমরা দুজনেই আবার সরি বলে সবকিছু মেটাই নিতাম। এভাবে আমাদের সম্পর্কটা ভালো চলতেছিল। তো আমাদের মাঝে একজন থার্ড পার্সন আসে। তো হঠাৎ ওর কথা বলার ধরনগুলো না কেমন জানি চেঞ্জ হতে শুরু করে। আমাকে ইগনোর করা শুরু করলো। আমাকে ও এর মাঝে অনেকবার ব্রেকআপের হুমকিও দেয়। কিছুদিন পর আমার সাথে ঝামেলা করে, ব্রেকআপ করে দেয় আর আমাকে ব্লক করে দেয়। দুই বছরের সম্পর্ক এক মুহূর্তে শেষ করে দিল। ভাবতেই খারাপ লাগছে। তুমি আর আমি আমরা হতে পারলাম না। কিছুদিন পরে আমি ওর বান্ধবীর থেকে জানলাম ও সেই ছেলের সাথে রিলেশনে গেছে। আমি অনেক চেষ্টা করি ওর সাথে যোগাযোগ করার, কিন্তু কোনো লাভ হয় নাই। একটা সময় আমি ওর পিছু ছেড়ে দেই আর ওরে ওর মতো করে থাকতে দেই, বিরক্ত করা বন্ধ করে দেই। তার দুই মাস পরে ওর ফ্রেন্ড আমাকে এস এম এস দেওয়ার বলে, আপনাকে ছেড়ে দিয়ে ও যে ছেলের সাথে রিলেশনে গেছিল সেই ছেলে ওকে ছেড়ে অন্য আর একটা মেয়ের সাথে রিলেশনে গিয়েছে। তো কেউ কে কাঁদিয়ে না কেউ সুখী হতে পারে না। তারপরও আমার লাইফে ফিরে আসতে চায়, আমি না করে দিই। ও অনেক চেষ্টা করছে আমার সাথে যোগাযোগ করার, কিন্তু যখনই জানতে পারতাম যে ও, সাথে সাথে ব্লক করে দিতাম। দুই তিন দিন পর হঠাৎ একদিন একটা অপরিচিত নাম্বার থেকে কল আসে। কল রিসিভ করার সাথে সাথেই বলে উঠলো যে কলটা কাটবেন না, একটু কথা আছে। কলটা ছিল আমার প্রিয় মানুষটার। অনেক কান্নাকাটি করে আর আমার কাছে ক্ষমা চায়, সবকিছু ভুলে যেতে বলে। আমি ওরা সেদিন একটা কথাই বলছিলাম, বেঈমানদের কোনো ধর্ম থাকে না, ওরা শুধু পারে মানুষকে ঠকাতে, তুমিও তাদের দলের একজন। তারপরেও আমি তোমাকে ক্ষমা করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার আর বিশ্বাস না। আর একটা কথা বলছিলাম যে আমার সাথে আর কখনো যোগাযোগ করার চেষ্টা করো না, ভালো থাকো বলে কল কেটে দেই আর ব্লক করে দিলাম। ভালোবাসা অনেক সুন্দর, কিন্তু এই ভালোবাসার ভেতরে কষ্টটা সব থেকে বেশি থাকে। সবাই ভালোবাসার মূল্য দিতে পারে না। বিশ্বাস ও ভালোবাসার মাঝে অনেক মিল রয়েছে। যেমনটা বিশ্বাস ভালো, কিন্তু অন্ধবিশ্বাস ভালো না। ভালোবাসা ভালো, কিন্তু অন্ধ ভালোবাসা ভালো না। আসলে মানুষ মানুষের ভালো দেখতে পারে না, তাই সবসময় সবাই সুযোগ খোঁজে।